ফেসের দিকে যদি লক্ষ্য করি, তার ফেসের দুই অংশ দুই রকম, মানে there is facial asymmetry. এখানে মাসেলস অফ ফেসিয়াল এক্সপ্রেশন গুলো এফেক্টেড, এই জন্য ফেসিয়াল অ্যাসিমেট্রি পাচ্ছি। বাবা, আপনি একটু চোখটা বন্ধ করেন তো। Patient can not close his right eye. এটা আমরা অরবিকুলারিস অকুলির ফাংশনটা অ্যাসেস করছি। আমরা যদি আরো ভালো করে লক্ষ্য করি, বাবা আপনি চোখটা আরেকবার বন্ধ করেন তো। Eyeball rolled upward and outward right সাইডে, তার মানে এখানে রাইট রাইট সাইডে, এখানে রাইট আইয়ে আমরা বেলস ফেনোমেনন পাচ্ছি। বেসিক্যালি এটা সবারই আছে, কিন্তু সবার আইটা ক্লোজ থাকে ওই সময়, এজন্য এটা দেখা যায় না। কিন্তু এই পেশেন্টের যেহেতু আইটা ক্লোজ করতে পারছে না, এজন্য আমরা বেলস ফেনোমেননটা এখানে অবজার্ভ করছি। এখন তার ফেসের এই কন্ডিশনটা আসলে লোয়ার মোটর নিউরন লেশনের জন্য নাকি আপার মোটর নিউরন লেশনের জন্য হচ্ছে, সেটি আমাদেরকে ডিফারেন্সিয়েট করতে হবে। সেজন্য আমাদেরকে ফেসের আপার হাফ অ্যাসেস করতে হবে। তার মানে ফোরহেডের লক্ষ্য করতে হবে যে রিংলিং প্রেজেন্ট অর অ্যাবসেন্ট। এখানে যদি দেখি যে রাইট সাইডে তার ফোরহেডের রাইট সাইডে কিন্তু রিংলিংটা অ্যাবসেন্ট, কিন্তু লেফট সাইডে রিংলিংটা ইনট্যাক্ট। তার মানে এটা লোয়ার মোটর নিউরন লেশন। যদি আপার মোটর নিউরন লেশন হতো তাহলে তার দুই পাশেই রিংলিংটা প্রেজেন্ট থাকতো। বাবা একটু দাঁত দেখান তো। অ্যাঙ্গেল অফ মাউথ এখানে deviated to the left side. এখানে আমরা লিভেটর অ্যাঙ্গুলি ওরিস এবং রাইসোরিয়াসের ফাংশনটা অ্যাসেস করছি। লেফট সাইডে ডেভিয়েটেড কারণ তার রাইট হাফ is affected. এখানে ন্যাজোলেবিয়াল ফোল্ডটা রাইট সাইডে যদি আমরা লক্ষ্য করি প্রমিনেন্ট না, মানে তার loss of prominence of the nasolabial fold. আমরা পেশেন্টকে যদি পাফ করতে বলি, মানে গালটা ফুলাতে বলি, তাহলে পেশেন্ট রাইট সাইডে কিন্তু সেটিও করতে পারবে না, কারণ বাক্সিনেটর মাসেলস এখানে রাইট সাইডে কিন্তু তার ফাংশন করতে পারবে না। আমরা যদি পেশেন্টকে শীষ দিতে বলি, পেশেন্ট সেটিও পারবে না, কারণ তার রাইট সাইডে অরবিকুলারিস ওরিস যে মাসেল সেটির ফাংশন ইম্পেয়ার। তাহলে তার মানে দাঁড়ালো এটা একটা হচ্ছে ফেসিয়াল নার্ভ পালসি এবং এটা lower motor neuron type of facial nerve palsy, এবং এটা যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে ইডিওপ্যাথিক কজ, এটা হচ্ছে বেলস পালসি। তবে এই পেশেন্টের ক্ষেত্রে একটা অ্যাসোসিয়েটেড ফ্যাক্টর ছিল ডায়াবেটিস মেলাইটাস। Thank you.